আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরা একদমই ভালো নেই, ভালো নেই বলতে একদমই না। আমি অনেক কষ্টে আছি। আজকে 4 দিন পর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আজকে যেই দিনে ভিডিওটা করছিলাম সেদিনও জানি না যে আজকে রাত থেকেই আমাদের জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে চলেছে। যেদিন আমি ভিডিও আপলোড করেছিলাম শেষের দিন, সেদিনের পর থেকেই আমাদের জীবনে একটা বড় সড় কষ্টের ঘটনা ঘটে গিয়েছে। 31শে জুলাই, মানে জুলাই মাসের 31 তারিখে আমার ভাবি মারা গিয়েছে। আমার মামাতো ভাইয়ের বউ খুবই অল্প বয়সে মারা গিয়েছে। 7 মাসের পেটে বাচ্চা নিয়ে আমার ভাবি মারা গিয়েছে। মানে এই কথাটা বলতে কতটা যে কষ্ট হচ্ছে কাউকে বোঝাতে পারবো না। অনেকেই হয় না, নানির বাড়িতে সেরকম সম্পর্ক ভালো থাকে না, মামাতো ভাইয়ের বউদেরকে সেরকম একটা চিনে না। আমার পরিচিত অনেকেই এরকম আছে। তবে আমাদের সম্পর্কটা এতটাই গভীর ছিল, আমরা নানির বাড়িতে যখন যেতাম তখন 15-20 দিন, এক মাসেও বাসায় আসতাম না। এতটা আন্তরিকতা বা এতটা গভীর সম্পর্ক ছিল আমাদের। আর নানির বাড়িতে যাওয়া মাত্রই ভাবির দেখা পেতাম। আর ভাবি যে কত মায়া করতো সেটা শুধু আমরাই জানি। বিয়ের পর সেরকম একটা যাওয়া হয়নি আর। বিয়ের পর মোটামুটি 2-3 বারের মতো যাওয়া হয়েছে। তাও যত্ন আত্তি করে খাওয়ানো থেকে শুরু করে ভাবিই সব করেছিল। কখনো কাউকে বুঝতেই দেয়নি সে আমাদের মামাতো ভাইয়ের বউ। আমরা সবাই আমাদের বড় ভাবি বলতেই বুঝতাম তাকে। আর সে আমাদের এত আপন, এত আপন, কাউকে বোঝাতে পারবো না কতটা কষ্টে আছি। হঠাৎ করে ভাবি অসুস্থ হয়ে পড়ে। আগের দিন, মানে আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা করার যে দিন, এই দিনটাই ছিল মানে ভাবির অসুস্থতার দিন। আমি তো সকালে ভিডিও করছিলাম, ভাবি সন্ধ্যার পর অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়ার কারণে হসপিটালে নিয়ে যায়। আর আমার গ্রামের বাড়িতে যেহেতু নোয়াখালী, ভাবিও নোয়াখালী ছিল। তো নোয়াখালী থেকে একটু সদরে আমাদের ভালো একটা হসপিটাল আছে, সেখানেই নিয়ে যাওয়া হয়। তবে বর্তমানে যেহেতু নোয়াখালীতে এত পরিমাণে পানি ছিল, হাঁটার রাস্তা একদম ডুবে গিয়েছে, তো সেখানটায় ভাবিকে নিয়ে যাওয়ার কোনো পথ ছিল না। রাত 10টায় ভাবিকে নিয়ে হসপিটালে যাওয়ার খুব প্রয়োজন, ভাবির প্রচণ্ড পেটে ব্যথা ওঠে।
সেই সাথে বুকে ব্যথা। তো আমার মামাতো ভাই বাহিরে থাকে, ভাবির হাজব্যান্ড। তারপর মানে চাচাতো দেবর, মানে আমার আরেক মামাতো ভাই বোন, ওরা যদিও ছোট তারপরেও কিছু করার নেই, যেহেতু বাড়িতে পুরুষ বলতে ওরাই ছিল। তো ওরা খুব কষ্ট করে নৌকাতে দিয়ে ভাবিকে নিয়ে হসপিটালে কোনো রকমে পৌঁছানোর পর ডাক্তার তাদেরকে বলল যে গ্যাস্ট্রিকের সমস্যা। এই কথা বলে অক্সিজেন দিয়ে দেয়, সেই সাথে গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দেয়, আর হচ্ছে ইঞ্জেকশন দেয়া শুরু করে গ্যাস্ট্রিকের কথা বলে। তবে ডাক্তাররা যদি একটু আলট্রাসাউন্ড করে দেখতো যে ভাবির কী অবস্থা, বাচ্চার পজিশন কেমন, তাহলে হয়তো বা আমাদের ভাবি আমাদেরকে ছেড়ে যেত না। রাত 10টা থেকে সারা রাত অসহনীয় যন্ত্রণা নিয়ে ভাবি হসপিটালেই ভর্তি ছিল। কথা ছিল যে পরের দিন সকালে আলট্রাসাউন্ড করবে, তবে আলট্রাসাউন্ড করার আর সময় পেল না। 7:30টায়, সকাল 7:30টায় ভাবি মারা যায়। আজকে যে ভিডিওটা করছি এই ভিডিওর পরের দিন ভাবি মারা গিয়েছে। মানে এত কষ্ট, আমার বাবা মারা যাওয়ার পরও আমি এত কষ্টে ছিলাম না, আর ভাবির মারা যাওয়াতে এত কষ্টে আছি, এখনও পর্যন্ত স্বাভাবিক জীবনে ফিরতে পারছি না। আজকে মারা গিয়েছে ভাবি, 5 দিন হয়ে গেল। এত কষ্ট, এত অসহনীয় যন্ত্রণা কাউকে বোঝাতে পারছি না। ভাবি যে কত আপন ছিল কাউকে সেটা বোঝাতে পারছি না। এত মায়ার ভাবি ছিল, মানে বাড়িতে যাওয়ার সাথে সাথেই ভাবির মুখটা দেখতাম। আর আমরা যাব বলে বাবার বাড়িতেও যেত না, নিজে কষ্ট করে হলেও আমাদের জন্য সব কিছু করতো। আর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে ভাবির পেটে 7 মাসের বাচ্চা ছিল, তার জন্য কোনো কষ্ট নেই। তবে জীবিত অবস্থায় ভাবির দুইটা বাচ্চা আছে, একটা হচ্ছে মোটামুটি 10-11 বছর হবে, আরেকটা সম্ভবত 8-9 বছর হবে। দুইটাই ছেলে বাবু। আর ওদের জন্য বিশেষ করে মনটা খুব কাঁদে। আজকে মা ছাড়া এতিম অবস্থায় হয়ে গেল। আমার ভাবি বাচ্চাদেরকে এত পরিমাণে আদর যত্ন করতো, মানে কি বলবো, হয়তো বা মারা যাবে দেখেই ভাবির এত যত্ন আত্তি ছিল বাচ্চাদের জন্য। সব মায়েরাই বাচ্চাদেরকে অনেক আদর যত্নে লালন পালন করে, তবে ভাবির চিন্তা ভাবনা, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের ভবিষ্যৎ গড়া নিয়ে অনেক চিন্তা ছিল। আজকে বাচ্চারা কোথায় আর মা কোথায়। তো যাই হোক, যেদিন ভিডিওটা করছি আমি জানি না যে পরের দিন আমাদের জীবনে এত বড় কষ্টের একটা সময় চলে আসবে। আমি তো আগের দিন রাত্রেও জানিনি যে ভাবি অসুস্থ, আমার আম্মুরা সবাই জানে। তবে ভাবির অসুস্থতার কথা শুনে আমরা কষ্ট পাবো বা একটু টেনশনে থাকবে, এই কারণে আম্মু আর বলেনি। চিন্তা করেছে কালকে আলট্রাসাউন্ড করলে তো বুঝতেই পারবে যে ভাবি ঠিক আছে আলহামদুলিল্লাহ। তবে ভাবি যে মারাই যাবে এটা কখনো কখনোই স্বপ্নেও কল্পনা করতে পারিনি। পরের দিন সকাল, মানে আজকে যে দিনটা, এর পরের দিন সকাল, মানে আজকে ছিল 30 তারিখ, আর 31 তারিখ সকাল 8:30টায় আমার ভাইয়ের বউ ফোন দিচ্ছে, সরি 8টায় ফোন দিচ্ছে। ভাবি মারা গিয়েছে 7:30টায়। আমি সেদিন অনেক ঘুমেছিলাম, মানে ঘুমে এত পরিমাণে মগ্ন ছিলাম, আমাকে আধা ঘন্টা থেকে ফোন দিচ্ছে, আমি খবরই পাইনি। অথচ মোবাইল কিন্তু একদম লাউডে ছিল, মোবাইল একদম সাউন্ড বাজতেছিল, তবে আমি আমার হাজব্যান্ড কেউ আমরা ঘুম থেকে উঠিনি। কোনো রকমে হঠাৎ আমার চোখটা খুলে দেখলাম যে আমার মায়ের বাসা থেকে ফোন। আমি ভাবলাম যে হয়তোবা আমি স্কুল থেকে বাসায় যাওয়ার জন্য ফোন দিয়েছে। ফোনটা ধরেই আমার ভাইয়ের বউ বলতেছে যে আপু অনেক খারাপ খবর আছে, ভাইয়ার বউ মারা গিয়েছে। এ কথা শুনে তো আমি শুধু লাফাচ্ছিলাম, মানে আমি কি করব কি না করব আমি কোনোভাবেই বুঝতে পারছিলাম না। আপনাদের ভাইয়া আমাকে কোনোভাবেই বসানোর অনেকভাবে চেষ্টা করেছে বসানোর জন্য, তবে আমি শুধু লাফাচ্ছিলাম, মানে আমি কি করব বুঝতেছিলাম না। আর এত কান্না করেছি ভাবির জন্য, এই জীবনও ভাবি মারা যাওয়ার কষ্টটা কখনো ভুলবো না, কারণ ভাবি অনেক আপন ছিল, অনেক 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 আপন ছিল। তো ভাবি মারা যাওয়ার খবর শুনে আমি আমার বাচ্চাদেরকে বাসায় আপনাদের ভাইয়ার কাছে রেখে দৌড়ে বাসায় চলে গিয়েছি। সেখানে যাওয়ার পর আম্মু, ভাইয়ের বউ সবার কান্নাকাটি। তারপর বাড়িতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, তবে আমার বাসায় যেহেতু আমার শাশুড়িরা কেউ ছিল না, আমি খালি বাসা রেখেও যেতে পারছিলাম না। সেই সাথে আমাদের বাড়িতে এত পরিমাণে পানি উঠেছে, মানে কি বলবো, এত পরিমাণে পানি উঠেছে। তো এই কারণে সবাই নিষেধ করছিল যে বাড়িতে যেন আমরা না যাই, কারণ অনেক পরিমাণে পানি, বাচ্চাদেরকে নিয়ে গেলে সমস্যা হবে। তো এই কথা চিন্তা করে অনেক কষ্ট সহ্য করে এখানেই পড়েছিলাম। তবে আমাদের মামাতো ফুফাতো ভাই বোনদের অনেক ভালো বন্ডিং, আমাদের সম্পর্কটা অনেক জোরালো। তো আমরা একটা গ্রুপ খুলেছি, ভাই বোনদের সবার নামে একটা গ্রুপ খুলেছি মেসেঞ্জারে। তো সেখানটাতেই সব ইনফরমেশন পাচ্ছি। আজকের দিনের পরে মানে 31 তারিখ সারা রাত্র আমি মোবাইলেই পড়েছিলাম, মানে মেসেঞ্জারে সব দেখছিলাম। আমাদের গ্রুপ কলে কল দিয়ে ভাইয়া তো বাহিরে থাকে, তো ভাইয়া যখন এসেছে তখন একদম ভিডিও কলে আমাদেরকে সব দেখাচ্ছিল।
এত অসহনীয় যন্ত্রণা ভাইয়ার দেখে আরও উত্তেজিত হয়ে পড়েছি। সারা রাত কান্নাকাটিতে, মানে কি বলবো, একা একা ছিলাম বাসায়, সারা রাত কান্নাকাটি করেছি। তবে এই কথা বলতে পারবো যে ভাবি এত আদর যত্ন করতো, এত ভালোবাসতো, এরকম ভাবি স্বপ্নেও পাওয়া যাবে না, কল্পনার বাহিরে এত আদরের ভাবি। ভাবি যে মারা গিয়েছে এটা চিন্তা করলেই বুকের ভেতরটা কেঁপে ওঠে। আমার ছোট ভাই বলছিল যে আপু, যখন বাড়ির সামনে গিয়ে অটো থেকে নামলাম, ভাবির লাশের গাড়িটা দেখে আমি পুরুষ মানুষ, আমি এত চিৎকার দিয়ে কান্না করেছি, মানে ভাবির জন্য ভাবির দেবররা সবাই মানে মাটিতে লুটিয়ে পুটিয়ে কান্না করেছে। এত পরিমাণে আদর করতো আমাদের ভাই বোনদেরকে, কেউ কখনো বুঝতো না যে আমরা মামাতো ফুফাতো ভাই বোন বা ভাবি আমাদের মামাতো ভাই ভাইয়ের বউ, কখনো কেউ বুঝতো না, এত পরিমাণে আদর যত্ন করতো ভাবি। তো ভাবি হারানোতে আমরা পুরো পরিবার একদম স্তব্ধ হয়ে গিয়েছি। জানি না এই শোক কাটিয়ে উঠতে পারবো কবে, তবে এই কষ্ট সারা জীবন বয়ে বেড়াতে হবে যে ভাবিকে খুব অল্প সময়ে হারিয়ে ফেলেছি। সবচেয়ে কষ্ট ভাবির দুইটা বাচ্চার জন্য, তাদের এখন কি অবস্থা হবে আমি জানি না, আল্লাহই ওদের ব্যবস্থা করবে। তবে মা ছাড়া ছেলেদের যে কষ্ট, সারা জীবনের জন্য এতিম হয়ে গেল। আমার মামাতো ভাই যখন বিদেশ থেকে এসেছে, ও দুবাই থাকে, তখনও জানতো বউ অসুস্থ। তবে বাংলাদেশে আসার পর যখন আমাদের বাড়িতে গিয়ে নামলো, আমার নানার বাড়ির সামনে গিয়ে যখন গাড়ি থামলো, এত মানুষের ভিড় দেখে বলল যে এত মানুষ কেন আমাকে রিসিভ করতে এসেছে, তার মানে কি কিছু হয়েছে? পরে তো গাড়ি থেকে নামার পর সবাই চেপে ধরে আছে, ভাইয়ের কান্না তো আর কে থামায়, এত আদরের বউ, এত যত্নের, এত মায়ার বউ, বউটাকে হারিয়ে ফেললো। আমার ভাবির সাথে ভাইয়ের সম্পর্ক অনেক জোরালো ছিল, অনেক ভালোবাসার সম্পর্ক ছিল। 13-14 বছরে কখনো তাদের ঝগড়া হয়নি, এত ভালোবাসার সম্পর্ক ছিল। আজকে ভাবিকে ছাড়া এই তো 5 দিন কেটে গেল। ভাবি মারা যাওয়ার পর আজকে 5 দিন হয়ে গিয়েছে। ভাবির কষ্ট মন থেকে কোনোভাবেই ভুলতে পারছি না। সবাই আমার ভাবির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে। আর পেটের বাচ্চাটার জন্য, পেটের বাচ্চাটার উসিলায়ও যেন জান্নাতুল ফেরদাউস আমার ভাবিকে আল্লাহ দান করে। আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই শোকে এতটাই মানে বুকটা ভেঙে গিয়েছে, এই বুক জোড়া যে কবে লাগবে জানি না। প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত ভাবির কথাগুলো মন থেকে মুছে ফেলতে পারছি না। তবে এভাবে যদি থাকি তাহলে খুব অসুস্থ হয়ে যাব। সবাই আমার পরিবারের জন্য আর আমার ভাবির জন্য, বিশেষ করে তার সন্তানদের জন্য দোয়া করবেন। জানি না আবার কবে ভিডিও আপলোড করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।